উনচল্লিশ জন আমাদের এই যে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওখান থেকে আরাকান আর্মির সঙ্গে মূলত এরা সংঘাত করেছে। এখন অনেকে নাকি ওদের চাপ সহ্য করতে না পেরে আমাদের বাংলাদেশের সীমানায় ঢুকে পড়েছে। আচ্ছা, যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আমি যেটা দেখলাম একটা ভিডিওতে আমি দেখলাম সেখানে স্থানীয় জনগণ বিক্ষোভ করছে রাস্তা রাস্তা অবরোধ করে। তো আমাদের সেনাবাহিনী সেখানে অবস্থান নিয়েছেন, পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। এখন আমাদের জনগণ কিন্তু এখানে খুবই উত্তেজিত। আমি দেখলাম জনগণ উত্তেজিত যে আমাদের বিজিবি কিছু করতে পারলো না, আমাদের নিরাপত্তা দিতে পারলো না। আমি আমাদের প্রিয় দেশবাসী বা জনগণকে যেটা বলতে চাই, আমাদেরকে এখন বিশ্ব পরিস্থিতিটাকে একটু বুঝতে হবে। আসলে সেনাবাহিনী, বিজিবি ওনারা আমাদের ফোর্স, ঠিক আছে, কিন্তু আমাদের পুরো জনগণ যদি আমরা ঐক্যবদ্ধ না হই, আমাদের নিজেদের নিরাপত্তা নিয়ে, আমাদের যদি নিরাপত্তা কনসার্ন এখন থেকে না হই, তাহলে আমাদেরকে রক্ষা করতে কেউ পারবে না। বিশ্ব পরিস্থিতি কিন্তু ভালো না। তো আপনি বলেছেন যে নিরাপত্তা হুমকি, এটা আমরা আগেও বলেছি। আমাদের দেশে যখন কালবৈশাখী হয়, লন্ডভন্ড করে নিয়ে যায়, আমি এটা বলেছি যে আমাদের আমাদের কিন্তু কালবৈশাখীর মানে সম্ভাবনা আছে আপনার পূর্ব এবং দক্ষিণ কর্নারে, অর্থাৎ মিয়ানমারের দিক থেকে। এটা এই যে গত কয়েক দশকের সবচাইতে অমানবিক ঘটনা ঘটেছে। আপনার মিয়ানমারের প্রায় আপনার চব্বিশ লক্ষ মুসলমানকে সেখান থেকে বের করে দিয়েছে। এখানে বিশ্ব মানবতা নীরব, জাতিসংঘ তো কোনো ভিত্তিই নাই, কোনো কিছুই নেই, কেউ কিছু করলো না, কেউ কিছু বললো না, আসিয়ান পর্যন্ত কেউ কিছু বললো না। মিয়ানমারের সরকার সেটাকে সমর্থন দিয়েছে। এখন বৌদ্ধ ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ এরা, আমি ধর্মের কোনো এখানে মুখ্য পরিচয় না, কিন্তু এটা না বললে তো ক্লিয়ার হচ্ছে না ব্যাপারটা। তারা কি করলো, তারা মুসলমানদেরকে বের করে দিল। এটা একটা এথনিক ক্লিনজিং বলা হয়, মানে সাম্প্রদায়িক নির্মূলকরণ প্রক্রিয়া। যাই হোক, এই যে একটা গোষ্ঠীকে নির্মূল করে দিল, এখন বাংলাদেশ তো কঠিন একটা নিরাপত্তা সংকটে পড়েছে। এখানে লক্ষ লক্ষ মানে আরাকানি মুসলমান এনারা নানান ধরনের সংঘাতে এরা জড়িত, নানান গ্রুপ জড়িত। গত সরকার কিন্তু মানবিক কথা বলে তাদেরকে আশ্রয় দিয়েছে। তো এটা তো কোনো যুক্তির কথা হতে পারে না। ঠিক আছে, মানবিক প্রসঙ্গ আশ্রয় দিলাম, কিন্তু তাই বলে ধরেন ভারত থেকে কোটি কোটি মুসলমানকে ঠেলে এখানে দিয়ে দেওয়া হবে, এ তো হতে পারে না। এজন্য এটা আমাদের জন্য খুবই বিপজ্জনক একটা সংকেত, অশনি সংকেত। এই আরাকান আর্মি এরা যে যেভাবে আমাদের দেশের উপরে প্রায় সীমান্ত অতিক্রম করে হামলা চালাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কক্সবাজারগামী আপনার হলো পর্যটকবাহী নৌকার উপরেও গুলি চালিয়েছে, আবার আমাদের যারা জেলে আছে তাদেরকে ধরে নিয়ে গেছে অনেককে। এ পর্যন্ত কিন্তু ওই কর্নারে এগুলো হয়েছে, মাদক এবং অস্ত্র চোরাচালানের একটা রুটে পরিণত হয়েছে। তাই আমার কথা হলো, এটা বাংলাদেশের জন্য কঠিন নিরাপত্তা সংকট সৃষ্টি করছে। দ্রুত সরকারকে শক্ত অবস্থান নেওয়া দরকার। আমি মনে করি সমাধানের একটা মাত্র উপায়, শক্তভাবে মিয়ানমারের রাখাইন মুসলমানদেরকে তাদের নিজ বাড়িঘরে বাড়িঘর উদ্ধার করার জন্য, বাড়িঘরে যাওয়ার জন্য, ফেরত যাওয়ার জন্য যা দরকার সেসব সেটা করা দরকার। তবেই এই নিরাপত্তা সংকট দূর হবে, না হলে সংকট দূর হবে না।